আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কেন 30 দিন কেন লাগবে? এক সপ্তাহের মধ্যে হবে না কেন? বা 2-3 দিনের মধ্যে হবে না কেন? 30 দিনই লাগাতে হবে কেন? এরকম মানুষদের বেশিক্ষণ রাখা মানে বিপদ। রাজ্য বলুন, দেশ বলুন, বিপদ বিপদ বিপদ, বিপদের শেষ থাকে না। জয় হিন্দ, বন্দে মাতরম। অমিত শাহ একটা ভয়ঙ্কর বিল পেশ করেছেন, তাতে কি লেখা আছে?
শুনুন।
কোনো মন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কেউ যদি 30 দিনের বেশি জেলে থাকে, ধরুন 30 দিন জেলে আছে, 31 দিনের মাথায় গিয়ে তাকে রেজিগনেশন দিতে হবে। আর 30 দিনের মধ্যে যদি না তার পদ ত্যাগ করেন, তাহলে কিন্তু রাজ্যের মন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল মন্ত্রিত্ব পদ থেকে সরিয়ে দেবেন। আর প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও কিন্তু সেম নিয়ম, 30 দিনের মধ্যে যদি উনি নিজে পদত্যাগ না করেন তাহলে কিন্তু অটোমেটিক 30 দিন পেরিয়ে যখন 31 দিন আসবে, অটোমেটিক কিন্তু তার মন্ত্রিত্ব পদ থেকে উনি সরে যাবেন। তো আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কেন 30 দিন কেন লাগবে? এক সপ্তাহের মধ্যে হবে না কেন? বা 2-3 দিনের মধ্যে হবে না কেন? 30 দিনই লাগাতে হবে কেন? আমি তো বলবো খুব ভালো কথা, খুব ভালো খবর এটা, বাট টাইমটা অনেক বেশি দিয়ে ফেলেছেন আপনি। আমার মনে হয় এক সপ্তাহের মধ্যে কাজ একদম সাল্টে নেওয়া উচিত, ঠিক আছে?
তো ভাই আজকে কিছু মিম রিভিউ করব, গরম গরম তোমাদেরকে দেখাবো আজকে। এটাই কিন্তু শেষ না ভাই, আরো মিম আছে, আরো সুন্দর সুন্দর মিম আছে। তোমাদের সেই সুন্দর সুন্দর মিমগুলো দেখে তোমাদের মনটাও সুন্দর করে দেবো আজকে। চলো পরের মিমটা দেখা যাক, পরের মিমটা আমরা চলে যাই।
একবার লন্ডন গিয়েছিলাম, বৃষ্টি হলে পালিয়ে এলাম।
শোনো,
তুমি সত্যি বলছো?
13 মাসে 15 পার্বণ, 13 মাসে এখন হয়ে গেছে 100 পার্বণ।
আর গাড়িয়েছি। हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
সবকিছুতেই থাকতে হয়, একটা প্রোগ্রামেও বাইরে যেতে পারি না, কখনো সাইক্লোন, কখনো উৎসব, সবকিছুতেই পাহারাদারের মতো থাকতে হয়।
শোনা গো আমার।
খুব কষ্ট হচ্ছে। এই মিমগুলো কিন্তু এই মহিলা কিন্তু বানিয়েছে, ঠিক আছে? তার ভয়েসেই মিম বানিয়ে Mamata Banerjee কে একটু এন্টারটেনমেন্ট করার চেষ্টা করলো, আমাদের পাবলিককেও করলো, আবার Mamata Banerjee কেও হালকা করে একটু ছোঁয়া দিয়ে দিল, ঠিক আছে? ওনার মিম দিয়ে। দেখো মিমটা ভাই, বাহ! দেখো এই মহিলা আমাদের বাংলার গর্ব ভাই, বাংলার গর্ব।
আপনারা কি দেখছেন? পিছন নাচানো?
ইয়েস।
না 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 না, আমি পিছন নাচানো দেখছি না, আমি দেখছি পিছনের বাজন।
না না, আমি পিছনে দুটোকে দেখছি। বাহ, দেখছো?
এনার নামে পুলিশ কমপ্লেন হয়েছিল না?
জানি না ভাই, জানি না, হয়েছিল, হ্যাঁ হয়েছিল মনে হয়।
একবার ছিল, দুবার হয়েছিল শুনেছি।
ও দুবার হয়েছিল সেটা জানি না ভাই।
তো পিছনে তো মনে হচ্ছে একজন সিভিক পুলিশ আর একজন পুলিশ।
দেখো মহিলাদের খোঁজ মহিলারাই বেশি ভালো জানে।
ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, আমাদের রাজ্যটা ঠিক পথে এগোচ্ছে, ঠিক আছে, ঠিক পথে এগোচ্ছে। আর এই মহিলা হচ্ছে আমাদের বাংলার গর্ব।
গর্ব।
স্যালুট দিদি, তোমাকে স্যালুট। কারণ এইরকম ভাবে পুলিশের সামনে নাচ যে কেউ পারবে না কিন্তু, তাও আবার ব্রাভো, ঠিক পথে এগোচ্ছে। খুব সুন্দর।
বাংলার আপামর মহিলারা কিন্তু এখন মুখ খুলতে শুরু করেছে। ইয়েস ইয়েস ভাই, বাংলার মহিলারা কিন্তু এখন মুখ খুলতে শুরু করেছে। এখন থেকে মহিলারাই মহিলাদের বিরুদ্ধে মুখ খুলবে। এটা আমার কথা না ভাই, তোমরা ভিডিওতে দেখছো ভাই, ভিডিওতে তোমরা দেখে নাও ভাই, এটা আমি বলছি না, ভিডিওতে দেখছো তোমরা, ভিডিওতেই দেখছো, ভিডিও দেখো। এখানে কি লিখেছে, এই মহিলা আমাদের বাংলার গর্ব, আজ প্রমাণ পেলাম। দেখেছো, এই ডান্সিং মহিলা আমাদের বাংলার গর্ব। ভাই ডান্সিং মহিলা যদি আমাদের বাংলার গর্ব হয়, তাহলে Mamata Banerjee আমার বাংলার গর্ব না? Mamata Banerjee কি তাহলে? তাহলে আমি যারা এই যে চাকরির জন্য রাস্তায় রাস্তায় লড়াই করছে তারা কি? তো ঠিক আছে ভাই, কেন তাদের থেকে বেশি পপুলার এই মহিলা? এই মহিলা বর্তমানে বাংলার গর্ব। আর এটা আমার কথা না, এটা লিখেছে যে মহিলা এই ভিডিওটা ছেড়েছে তিনি লিখেছে। আমি এই ভিডিওর কিছু কমেন্ট পড়ে শোনাই তোমাদেরকে, তাহলে একটু তোমরা আরো বেশি মজা পাবে ভাই। দুজনে দাঁড়িয়ে থাকার ভঙ্গিটা দেখো, যেন টিকিট কেটে শো দেখতে এসছে। দেখেছো, বাংলার মহিলারাই বলবো ভাই, আমরা কিছু বলবো না। এখানে একজন কি বলেছে, আমাদের কি এই রাজ্য মায়েরই, এদিকে পুলিশের মা বউ অনুব্রত মণ্ডলের যাচ্ছে, আর ওদিকে পুলিশ অন্য বউয়ের দেখছে। দেখেছো, এই হলো বর্তমান সময়ের বাংলার অবস্থা, ঠিক আছে। এইটা যদি কোনো ছেলে থাকতো দেখতে তো পিছন লাল করে দিত ছেলেটা, ঠিক আছে। তো যাই হোক, এরপরে পরের কমেন্টটা তোমাদের একটু দেখাই। এখানে বলছে, দিদি কোথাও বা দেখতে হেসে হেসে ড্যাশ হয়ে গেলাম, ঠিক আছে। তারপরে এখানে দেখো, ও তো বাসন্তী কুত্তার সামনে নাচ করছে, দেখেছো কি কমেন্ট করেছে ভাই, বলছে ও তো বাসন্তী কুত্তার সামনে নাচ করছে, কি অবস্থা ভাই। এখানে দেখো, এখানে একজন কি লিখেছে, তার কেটে গেলে এরকম নাচা যায়, দেখেছো। রুমা দে লিখেছে, এটাই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, ঠিক আছে। এখানে ভাই কমেন্টের কিন্তু 6 লাখ, কমেন্টের 6 লাখ, তোমরা চাইলে দেখতে পারো, অনেক কমেন্ট, অনেকে অনেক কমেন্ট করেছে। বাট আমি একটাই কথা বলতে চাই যে এখন কিন্তু বাংলার মহিলারা 500 টাকা 1000 টাকার ভাতা পেয়ে বাংলার মহিলা কিন্তু এখন আর চুপ থাকতে পারছে না। এখন দেখো ব্যাপারটা হলো এমন একটা সময় চলে এসেছে না, সবাই তো আর সমান না, সবাই ভয়তে মুখ বন্ধ করে রাখবে। এখন বাংলার মহিলা আস্তে আস্তে কিন্তু মুখ খুলতে শুরু করেছে। নেক্সট মিমে আমি যাই, নেক্সট মিমটা কি তোমাদেরকে দেখাই। নেক্সট মিম কোথায় গেল?
শুনলাম নাকি পরের মাস থেকে 2000 টাকা করে লক্ষ্মী ভান্ডার দেবে। মা গো।
আমার মুখে ফুল চন্দন পড়ুক মা গো।
আমি এখনো 1 টাকার লক্ষ্মী ভান্ডার পাই না মা গো। আমি বেকার ভাতা 2000 টাকা পাই না মা গো।
তোমরা কি বললে আমি কিছু বুঝতে পারলাম না মা গো।
এই ভাতা দিতে দিতে চাকরি শিক্ষা ডগে উঠে গেছে মা গো।
দেখো এরা হলো বাংলার বর্তমান সময়ের বাঘিনী এইসব মহিলারা, কারণ তারা কোনো রকম ভাবে তারা করতে পারছে যে কোনো ভাবে, কেউ বাড়িতে বসে ছোটখাটো একটা করা যায়, তো আমার মনে হয় এরা তাই করছে যে বাড়িতে বসেও একটা ছোটখাটো করছে নিজের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নিজের ফোনের মাধ্যমে তো চেষ্টা করছে। দেখো সবাই তো আর ওই চাটুকারিতা করতে পারবে না, অনেক মানুষ আছে কি যাদের পেটে খাবার থাকার না থাক তারা না খেয়ে থাকবে, তারা চাটুকারিতা করবে না। সত্য বলার জন্য তাদেরকে টাকা পয়সা দেওয়ার দরকার নেই, তারা এরকমই সত্য বলে যাবে, কোনো রকম কোনো ভিডিওর মাধ্যমে, কমেডি ভিডিওর মাধ্যমে সত্য বলে যাবে। দেখো আমার কোথাও জানি মনে হয় এই মেয়েটা কিন্তু চেষ্টা করেছে যে কিছু ফানি কন্টেন্ট করার, কন্টেন্ট হিসাবে কিন্তু বেছে নিয়েছে যে মমতা ব্যানার্জির উপরে ট্রোলিং, মমতা ব্যানার্জির উপরে একটু মজা করে ট্রোলিং করা যায়, এখান থেকে সে ভিউজও পায়, অনেক লাইকও পায়, আবার মানুষের ভালোবাসাও পায়। তো মানুষের কতটা ভালোবাসা পায় সেটাই তোমাদেরকে দেখাই। দেখো এটা কিন্তু বারবার করে বলছি, এটা কিন্তু কুণাল ঘোষের কমেন্ট বক্স না, এটা আবার ভুলভাল ভেবো না কেউ, ঠিক আছে। এই কমেন্ট বক্সটা একটু খুলছি, দেখো কৃষ্ণা সাউ লিখেছে, দিদি আমি সত্যি সত্যি কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাই না, ঠিক আছে, মা গো কবে পাবো মা গো, দেখছো। দীপিকা দাস লিখেছে, দারুণ দারুণ, দেখেছো? মানে এখানে সবাই কিন্তু মজা নিচ্ছে। এখানে একজন লিখেছে, দেখো আমি একটু ভালো করে দেখাই, এখানে কি লিখেছে দেখো, শেষটা একদম ঠিক বলেছো মৌ, মৌ মা গো, দেখেছো? শেষটা একদম ঠিক বলেছো মৌ মা গো, দেখেছো? এখানে একজন লাভ you দিদি, দেখেছো? হা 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 মা গো, দেখেছো? এখানে একজন লিখেছে তোমার কথাগুলো শুনতে আমার এত ভালো লাগছে মা গো, মানে সবাই একটু সুর লাগিয়ে দিয়েছে লাস্টে, ঠিক আছে? আচ্ছা, নারায়ণ ভান্ডার কবে থেকে পাবো মা গো, দেখেছো? নারায়ণ ভান্ডারটা আবার কি ভাই? নারায়ণ ভান্ডারটা আমার জানা নেই। বাছেল মানে ওনার পছন্দ হয়নি অ্যাকচুয়ালি ওই টাইপের ভাষা, ওই টাইপের যে ওই টাইপের মেয়েটা যে এই টাইপের ভিডিও বানিয়েছে, সত্য কথা বললে কিছু অন্ধভক্ত আছে তাদের তো পছন্দ হবে না মা গো, তাই এই মহিলা লোকটারও পছন্দ হয়নি কাকু গো, মানে মানে সত্য কথা বললে এইরকম কিছু লোকের পছন্দ হবে না কাকু গো, তাই এই লোকটার সেরকম পছন্দ হয়নি, বুঝতে পেরেছো ব্যাপারটা? দেখো এখানে হাজার লোক হার ইয়াক দিচ্ছে, বিষয়টা মজা হিসেবে নিয়েছে, কিন্তু দুই একজন পাবে এইরকম যারা মানে তাদের একদম এখানে নিয়ে নেবে, এখানে এখানে নিয়ে নেবে, তার তাদের পিছনে নিয়ে নেবে, বুঝতে পেরেছো? দু একজন তোমরা পাবে, মানে তাদের ফাটছে খুব মা গো এরকম হবে, বুঝতে পেরেছো? তাদের খুব ফাটবে এইটার ভিডিও দেখলে। পম্পা সেনগুপ্তা লিখেছে এই ভিডিও দেখার পর তোমার কমেন্ট সেকশনে বড় বড় থাবা পড়বে, ওহো মা গো। সবাই কিন্তু একটু দেখো তুমি পারো বটে, দেখেছো? সবাই কিন্তু একে ভালো কমেন্ট করেছে, কিন্তু দুই একজন তোমরা পাবে, এটা সব জায়গাতেই পাবে যে যারা নেগেটিভ কমেন্ট করার জন্য রেডি করে থাকে, ফোনটা নিয়ে বসে থাকে, যে তারা এমন প্রকৃতির মানুষ না, তারা ঠিকটাকে ঠিক না, তারা ভুলটাকে ভুল না, তারা ওই যে একজনকে মন দিয়ে ফেলেছে, মানে কোনো অনেক ছেলেরা আছে না যাদের বউ যতই নোংরা কাজ করুক তাদের কাছে তাদের বউরা খুব ভালো, ঠিক আছে? ঠিক এরকমই যে সেই সরকার যতই খারাপ কাজ করুক তাদের কাছে তারা ভালো, ঠিক আছে? এটাই আমি বলতে চাইছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো নি, তাই তো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে ভাই, এরকম করলে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেলটা খুব তাড়াতাড়ি আমার 40,000 সাবস্ক্রাইব তোমরা যদি চাও তাহলেই কমপ্লিট হবে, নাহলে ভাই কমপ্লিট হওয়া সম্ভব না। তাই চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন নতুন গরম গরম টপিক নিয়ে দেখা হচ্ছে। আজকে মতো এখানে শেষ করি। আরে এই ভিডিওতে আমি লাইক রাখছি মাত্র 400 লাইক আর 100 কমেন্ট করে তোমরা আমাদের এই ভিডিওর পাশে থাকো। আর কমেন্ট আর লাইকের টার্গেটটা খুব তাড়াতাড়ি পার করলেই তোমরা আবার নতুন একটা ভিডিও পেয়ে যাবে ঠিক 2 ঘন্টা পরে, গরম গরম ভিডিও। তো আজকে দেখা শেষ করছি, বাই বন্ধুরা।